প্রিয় দর্শক, নওগাঁর হাঁসাইগাড়ী বিল থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। নওগাঁ সদরের প্রায় 5.5 কিলোমিটার দক্ষিণ পূর্বে থাকা দুবলহাটি রাজবাড়ি থেকে 4.5 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই হাঁসাইগাড়ী বিলের অবস্থান। নদীবিহীন হাঁসাইগাড়ী ইউনিয়নের ভাটি অঞ্চলে ছোট বড় 6টি বিলের পানি পেয়ে গড়ে উঠেছে এই নামকরা হাঁসাইগাড়ী বিল। বিলের দুই ধারে বয়ে চলা রাস্তার অপরূপ সৌন্দর্য খুব সহজেই যে কারো মন কাড়তে বাধ্য করে। হাঁসাইগাড়ী বিলের গভীরতম অংশে সারা বছর পানি থাকলেও পুরো বিল জুড়ে পানি থাকে সাধারণত মে মাস থেকে অক্টোবর পর্যন্ত। এই সময়ই সবচেয়ে বেশি পানি থাকে এই বিলে। তবে ঋতুভেদে পানি কম থাকুক বা বেশি থাকুক, এই বিলকে কেন্দ্র করে প্রায় 250 মানুষের জীবিকা চলছে এখানে। মূলত নওগাঁ সদর উপজেলার দুই ইউনিয়ন হাঁসাইগাড়ী ও শিখরপুর অপেক্ষাকৃত নিচু এলাকা। এই নিচু এলাকায় পানি জমেই বর্ষা মৌসুমে এই বিলের সৌন্দর্য হয়ে ওঠে দ্বিগুণ। এই বিলে ছোট বড় মিলে প্রায় অনেক ভ্রাম্যমাণ দোকান রয়েছে। এই দোকানিরা সাধারণত দর্শনার্থীর খরচেই চলে থাকেন এবং বর্ষার সময়ে এই বিলে প্রচুর মাছ ধরার হয়। এই বিলকে কেন্দ্র করে বর্ষা মৌসুমে আশেপাশের প্রায় 20টি গ্রামের প্রচুর মানুষ, 2500-রও বেশি মানুষ এখানে মাছ ধরে এবং মাছ ধরে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আবার খরা মৌসুমে তারা অন্য পেশায় চলে যান। দেখতে পাচ্ছেন এই যে মাছ ধরতেছে একজন জেলে ভাই। খরা জাল বলা হয় এগুলোকে নওগাঁর ভাষায়, এবং বাঁশ বা কাঠের তৈরি খরা জাল তারা তার সঙ্গে জাল বিছিয়ে কিন্তু এই খরা জাল তৈরি করে। এবং দেখতে পাচ্ছেন এই যে মাছ ঝাড়তেছেন। প্রায় বিভিন্ন সময়ে তারা মাছ এভাবে ঝেড়ে থাকেন এবং তারপর সেগুলো কিন্তু বাজারে বিক্রি করে তারা। এছাড়াও এই বিলকে কেন্দ্র করে প্রচুর ছোট ছেলেমেয়েরা এই শাপলা ফুল বিল থেকে তুলে এনে বিক্রি করছে। প্রতিদিন তারা 200 থেকে 300 টাকা এই ফুলগুলো বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল নিয়ে বসে আছে একটি ছোট ছেলে। এই ছোট ছেলেটির নাম রিফাত। সে ক্লাস 3-তে পড়াশোনা করে এবং ছুটির দিনগুলোতে স্কুল যখন থাকে না তখন সে এই ফুলগুলো বিল থেকে তুলে নিয়ে এসে এখানে বিক্রি করে এবং যে টাকাগুলো পায় সেই টাকাগুলো তার বাবা মায়ের হাতে সে দিয়ে দেয়। পড়াশোনার পাশাপাশি এই বয়সে সে কর্মের সঙ্গে যুক্ত হয়েছে। সত্যি ভাবতে খুবই অবাক লাগে। রিফাত নামে এই ছোট ভাইটির বাবাও এই বিলে মাছ ধরে থাকেন। তারা দুই ভাই বোন। তার একটি বড় বোন রয়েছে। ফুল বিক্রির এই কাজে তার বড় বোনও তাকে সাহায্য করে থাকেন। এই বিলে গেলে কিছুক্ষণের জন্য আপনি ফিরে যেতে পারবেন শৈশবের সেই চিরচেনা মুহূর্তগুলোতে, যেগুলো লক্ষ টাকা দিয়েও কেনা সম্ভব নয়। এই ছোট ছেলে মেয়েগুলো উপভোগ করছেন তার শৈশবকে। সত্যি হারিয়ে যাওয়া এসব দিনগুলোর কথা মনে হলে অবাক লাগে। চাইলেও কিন্তু মানুষ আর এসব দিনগুলোতে ফিরে যেতে পারবো না। দেখছেন তারা কত সুন্দরভাবে আনন্দ করছে, জীবনকে উপভোগ করছে। এই ব্রিজ থেকে বারংবার লাফিয়ে পড়ছে এবং ডিগবাজি মারছে কেউ। এটা কিন্তু সত্যিই সাহসের ব্যাপার। সবাই কিন্তু এভাবে ডিগবাজি মারতে পারবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ব্রিজে উঠছে, ওঠার পর থেকে সেখান থেকে কিন্তু বিভিন্ন কায়দায় তারা এই বিলের পানিতে ঝাঁপিয়ে পড়ছেন। ছোট বড় সহ ইঞ্জিন চালিত নৌকা মিলিয়ে প্রায় 200-রও বেশি নৌকা রয়েছে এই বিলে।
এসব নৌকায় চড়ে দর্শকরা ঘুরে থাকেন এবং বাড়তি আনন্দ পেতে তারা এসব শ্যালো ইঞ্জিন চালিত নৌকায় চড়েও কিন্তু পুরো বিল চক্কর মেরে আসেন। এই নৌকাতে চড়েই তারা বিলের সৌন্দর্য আরও উপভোগ করে থাকেন। বিলের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত তারা ঘুরে আসেন এবং দর্শকদের প্রধান একটি বিনোদনের জায়গা কিন্তু এই নৌকাতে চড়েই ঘোরাঘুরি করা। দেখতে পাচ্ছেন কত নৌকা দর্শনার্থীদের নিয়ে চলাচল করছে এই বিলে, আর কেউ কেউ উপভোগ করছেন দাঁড়িয়ে বসে নৌকার ছাদে উঠে। সত্যি একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কিন্তু অবস্থা দেখতে পাচ্ছেন। নৌকায় চড়ে হাওয়া খাওয়ার জন্য আমি একটু গেলাম। থই থই বিলের পানি দেখছি আর উপভোগ করছি। আমাদের নৌকা ছুটে চলেছে বিলের মধ্য দিয়ে। ছুটতে ছুটতে আমরা এখন চলে যাব বর্তমানে এই বিলের প্রধান আকর্ষণীয় একটি স্পট, যেখানে রয়েছে ভাইরাল সেই হিজল গাছ। এখন আমরা ছুটে চলেছি সেই হিজল গাছের উদ্দেশ্যে। এই হিজল গাছ দেখার জন্য কিন্তু প্রতিদিন প্রচুর মানুষ এখানে আসেন। বিশেষ করে শুক্রবারে কিন্তু এখানে প্রবেশ করা একদম কঠিন হয়ে যায়। ওই যে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল হিজল গাছের কাছে প্রচুর নৌকা কিন্তু দাঁড়িয়ে আছে, আর দর্শনার্থীরা সেখানে কিন্তু সেখান থেকে নৌকাতে এবং নৌকা থেকে আবারও ওই গাছে উঠছেন, উঠে সেখান থেকে কিন্তু পানিতে লাফিয়ে পড়ছেন। কি সুন্দর দৃশ্য! ধীরে ধীরে আমাদের নৌকাও কিন্তু সেই বিলের ঐতিহ্যবাহী প্রধান এবং আকর্ষণীয় একটি জায়গা সেই ভাইরাল হিজল গাছের কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে, কত দর্শনার্থী এই গাছে উঠেছেন। সেই গাছ থেকে কিন্তু বারংবার তারা পানিতে ঝাঁপিয়ে পড়ছেন এবং তারা তাদের জীবনকে উপভোগ করতেছেন। এই যে সেই ভাইরাল হিজল গাছ, আমি একটু দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গাছে উঠেছি এবং আপনাদের দেখাচ্ছি। গাছে উঠলে সত্যিই খুব আনন্দ লাগে, তাও আবার বিলের মাঝে এরকম দাঁড়িয়ে থাকা একটি গাছ। কিন্তু বর্তমানে দর্শনার্থীদের কারণে কিন্তু এই গাছের ডালপালা প্রায় ভেঙে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আনন্দ করেন কিন্তু কখনোই গাছের ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ বর্তমানে এই বিলের সবচাইতে আকর্ষণীয় এবং ভাইরাল একটি গাছ কিন্তু এই হিজল গাছ। আমাদের মাঝিও একটু দেখলেন গাছটাকে ছুঁয়ে। ছোট ছেলেমেয়েরা কিন্তু এখনও উঠে আসে এই গাছে। তারা এ ডাল থেকে ওই ডালে যাচ্ছেন, আবার সেখান থেকে কিন্তু পানিতে ঝাঁপিয়ে পড়ছেন। তাদের এই ঝাঁপিয়ে পড়া দেখে সত্যিই আমার সেই শৈশবের দিনগুলোতে ফিরে যাওয়ার ইচ্ছা হলো। দেখুন কত সুন্দর সেই গাছ। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। আর প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।